সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছি, ঘুম থেকে উঠে দুই বিছানা তুলে ঘরটা ঝাড় দিয়েছি। আর মা বলছে কি আয় চা খেয়ে নে, আমি বলছি আসছি। মুখটা ধুয়ে নিলাম, ঘরটা মুছিনি, ভাবলাম চাটা খেয়ে নিই তারপরে একবারে ঘরটা মুছবো। তো চাটা দেখো বেড়ে নিয়েছি, চাটা ঠান্ডা হয়ে গিয়েছিলো, মুড়ি নিয়েছি আর চা নিয়েছি। এই হচ্ছে সকালবেলা বসে খেয়ে নিয়েছি। ভাই তো খাবে না, ওর পরীক্ষা আছে, তো সেই জন্য ও পড়ছে, ও হচ্ছে ভাত খাবে। তো যাই হোক, ওর অপেক্ষা না করে আমি চা খেয়ে নিয়েছি। চা খেয়ে চলে এসেছি ঘরে, দুই ঘর মুছে নিয়েছি, তারপরে বারান্দাটা মুছে নিয়েছি সুন্দর করে। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, ঘুম থেকে উঠেই মা বলে আগে ব্রাশ করে নিই, ব্রাশ করে চা করেছি, সকালবেলা চা করেছি, খেয়ে নিই। তো আমি তো তাই করলাম না, আমি বলছি আগে আমি কাজটা করে নিই। আমি দুই বিছানা দুই তিন বিছানা তিনটে বিছানা গুছিয়ে দিয়েছি, ঘর ঝাড় দিয়ে নিয়েছি, ঝাড় দিয়ে ব্রাশ করে তারপরে চা আর মুড়ি খেলাম, তোমাদের দেখিয়ে দিয়েছি। তারপরে ভাই চলে গেছে কলেজে, ও ভাত খেয়ে গেছে। তো কালকে যে তরকারি ছিল সে তরকারি দিয়ে ও খেয়ে গেছে, তো সেরকম তোমাদের আর দেখায়নি। তারপরে আমিও ভাত খেয়ে নিয়েছিলাম সে একই তরকারিতে, কিন্তু সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। কালকে যা ছিল শাক ছিল আর ডিমের তরকারি ছিল, তো ডিম তো ছিল না, খালি তরকারি ছিল, সেটা দিয়ে আর শাক দিয়ে খেয়ে নিয়েছি। খেয়ে ঘরটা মুছে নিয়েছি। ঘরটা মুছে ভাবলাম যে স্নান করব, তো স্নান করার জন্য গরম জল করছি এখানে, ঠিক আছে। গরম জল হয়ে গেলে স্নানটা করে নেবো। স্নান করে ভাবছি পুজো দেবো, স্নান করে পুজো দেবো, ব্যাস এই হচ্ছে এই। তারপর দুপুরবেলাতে মা কী রান্না করবে মাই জানে, আমি এখন জানি না সেটা। যখন রান্না করবে কী রান্না করছে সেটা তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। তো চলো গরম জলটা করে নিই, করে স্নান করবো, স্নান করে পুজো দেবো। তো বন্ধুরা দেখো পুজো দেওয়া এই যে কমপ্লিট করে দিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। প্রসাদ নামিয়ে নেব।
তো দেখো পুজো দেওয়া কমপ্লিট। এ দেখো প্রসাদ নামিয়ে নিয়েছি, ঠিক আছে, প্রসাদ নামিয়ে নিয়েছি। মা তো নেই, আমি আজকে একা আছি, তো মা থাকলে মাকে দিতাম, তো এখন তো নেই। তো বন্ধুরা স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আমি দেখছো এটা চেঞ্জ করে নিয়েছি, এটা হচ্ছে কুর্তি সোয়েটার, সেটা পরেছি কারণ ঘরে থাকবো এখন, ঘরে তাহলে ঠান্ডা লাগবে, তো সেই জন্য ওই নাইটিটা খুলে এটা হচ্ছে পরে নিয়েছি। কেমন লাগছে সেটা বলো। দেখো নাইটি, নাইটি বলছি, কুর্তি সোয়েটারে দেখো লং, ঠিক আছে, কেমন লাগছে বলো। নিলাম আগের বছর, ঠিক আছে, তো সে বছর তো পরিনি, এবছর পরলাম। তো চলো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, খেয়ে নিয়েছি। মা নেই বাড়িতে, মা আসুক তারপরে দেখা যাক কী খাই। চলো একটু শুয়ে নেবো, শুতেও পারি প্লাস একটা বইও দেখতে পারি। তো চলো আবার পরে তোমাদের সঙ্গে দেখা করছি, ঠিক আছে। মা দেখো নারকেল কাটছে, দেখো আমাদের গাছের কতটুকু নারকেল, একটুখানি নারকেল।
এই দেখো কত বড় নারকেল,
ছোট হলে কি হবে, উপরে যতটা ভিতরে ততটুকুই, উপর দিকেও কিনবে না, তাই না বলো মা? কিন্তু ভিতরে নারকেল বড় আছে, দেখবে তোমরা এইটুকু দেখো নারকেলের মধ্যে থেকে নারকেলটা দেখবে ভিতরে কত বড়।
আর কত মিষ্টি সেটা বল।
হ্যাঁ খুব মিষ্টি, সেটা সত্যি কথা, যেরকম মিষ্টি সেরকম, কিন্তু নারকেল ছোট। বিক্রি করতে গেলে কেউ কিনে না বন্ধুরা, বলে কি এইটুকু নারকেল বিক্রি হবে না। আবার কেউ কেউ কিনলেও বলবে কি দাম কম, তাই না বলো মা? এইটুকু নারকেল।
আমাদের দুটো নারকেল গাছ পচে গেছে, মরে গেছে।
হ্যাঁ দুটো নারকেল গাছ নষ্ট হয়ে গেছে আমাদের পিছনে, দুটো না দুটো নারকেল গাছ ছিল, মোট তিনটে নারকেল গাছ ছিল, তার মধ্যে দুটো নারকেল গাছ নষ্ট হয়ে গেছে। এই দেখো সকালে মা জল ভরে নিয়ে এসেছিলো। এই যে এখানে দেখো আমি আর মা চিংড়ি চিংড়ি মাছ বেছেছি, চিংড়ি মাছের এগুলো রেখেছি, বড়া করবে সেজন্য। আর এই দেখো চিংড়ি মাছ যেটা কেটে নিয়েছি। এই দেখো নারকেলটা, দেখো ওইটুকু নারকেলের, এই যে যত বড় উপরে তত বড়ই ভিতরে, দেখো তো কেটে নিক। এই দেখো, আর খুব মিষ্টিও, ঠিক আছে? দেখো এই দেখো, ঠিক আছে। দেখো সকালে মা রেশনে গিয়েছিল, এই যে চাল দিয়েছে, রেশনের চাল, ঠিক আছে, এই যে ঠিক আছে একই। এখান থেকে চাটা মা, আমি ঘুম থেকে উঠার আগে দেখি নিয়ে চলে এসেছে। মা দেখো চিংড়ি মাছ পোস্ত বা নারকেল চিংড়ি করছে, তো সেই জন্য দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছে, তেল দিয়ে দিয়ে দিয়েছে লবণ, লবণ দিয়ে হলুদ দিয়ে দিচ্ছে। দেখো হলুদ দিয়ে এখন আমার মা কী করবে আমার মাই জানে, আমি এখানে বসে বসে খালি ভাবছি যে কী করে কী করে। ও চিংড়ি মাছ ভাজবে।
চিংড়ি মাছ ভাজা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। তোমার ভালো লাগে আমার চিংড়ি মাছ ভাজা?
না,
আমার চিংড়ি মাছ ভাজা খেতে খুবই ভালো লাগে। কার কার ভালো লাগে বলো। এরকম করে তোমরা ডিমও ভাজতে পারো। মা যেরকম করে করলো সেরকম করে মা ডিমও ভাজবে, তাহলে ডিমের কালারটা আবার সুন্দর হয়। নাহলে ডিম এক পাশে মানে ভাজা হয় না, মানে এক পাশে সাদা থেকে যায়, এক পাশে কালার হয়ে যায়, তাই না বলো মা? মার মনে হচ্ছিল কি হলুদ কম হয়েছে, সেই জন্য মা আবার হলুদ দিল, ঠিক আছে। যে নারকেলটা তোমাদের দেখিয়েছিলাম সে নারকেলটা দেখো যে মিক্সিতে দিয়ে পেস্ট করে এনেছি। এটা থেকে দুধ এখন বের করবে, বের করে মানে চিপে বের করে নেবে, দিয়ে রান্না করবে, ঠিক আছে। খেতে যা লাগবে না, ও হু হু কি আরাম, একবার জিভে জল চলে আসছে। এই দেখো মা জলের মধ্যে দিয়ে দিল, দিয়ে এবার থেকে এখান থেকে দেখো বের করবে চিপে চিপে। ভালোই পেস্ট হয়েছে দেখো, বেরোচ্ছে না কিছু।
এগুলো ফেলার দরকার, এগুলো শুদ্ধ করে নি করে নি।
এগুলো শুদ্ধ করে নেবে, কিছু তো চিপতে কিছু তো বেরোচ্ছেই না।
পড়েও গেল।
এখানে দেখো মা পোস্তটা, পোস্ত আর কাঁচা লঙ্কা বেটেছিল, সেটা দেখো এখানে দিয়ে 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 দিয়েছে। আর এখানে দেখো চিংড়ি মাছটা রেখেছে, বা তোমরা চিংড়ি মাছ উঠিয়েও তারপর দিতে পারো, মা একসঙ্গে দিয়ে দিয়ে দিচ্ছে। আর এখানে দেখো নারকেলটা যেটা দিয়েছিলাম, নারকেলটা যেটা বেটেছিলাম সেটা দিবে মনে হয়, দেখি দেখা যাক।
রেখেছি কালকের জন্য।
এই দেখো চিপে দেখো জলটা বের করে নিয়েছে, আর এটা না ফেলে দেবে যে। হুম, এরকম হচ্ছে, ওরকম হলে না কেউ খাবে না আমাদের বাড়িতে, আর মুখে পড়বে আর ভালো লাগবে না, কেউ খাবেও না, তাই না বলো মা? যে নারকেলের দেখো দুধটা বের করেছিল সেটা দিয়ে দিল। এটা আস্তে এটা আস্তে আস্তে জাল দিয়ে তারপরে কমে আসবে, যখন যখন এখান থেকেও আবার দেখবে তেল বেরোবে, তখন ওটা নামিয়ে নিতে হয়, তাই না বলো মা? আস্তে আস্তে হবে এটা।
এই চিংড়ি মাছ খালি নারকেলের দুধ বের করে রান্না করা যায়, কিন্তু নারকেল অল্প বলে আমি একটু পোস্ত দিয়েছি।
মা দেখো ভাত বেড়ে দিয়েছে, ভাত আর এটা শাক, ঠিক আছে। শাকটা কালকের বুঝতে পারছো সে শাক, আর ওই চিংড়ি মাছের তরকারিটা হচ্ছে, তো ওটা হয়নি, তারপর তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। এই দেখো হয়ে গেছে এটা, এই দেখো চলো আগে এটা দিয়ে খেয়ে নিই, তারপরে ওটা। মা নামিয়ে দিয়ে দিয়েছে আমার সামনে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ সব নিচে বন্ধুরা, যখন খাবো তখন তোমাদের সঙ্গে দেখা। এগুলো এরকমই হয়, তো দেখতে তো হেভি লাগছে, খেয়ে তোমাদের বলবো কেমন হয়েছে। এই দেখো চলে এসেছে। হুম।